ওসমান হাদি, আপনার কাছে আমার একটা সরল প্রশ্ন। প্রশ্নটা সরল হলেও অত্যন্ত প্রয়োজনীয়। হাদি, আপনার সম্পর্কে আমি যতটুকু জানি, আপনার বাবা মাদ্রাসার একজন শিক্ষক এবং আপনাদের গ্রামে তিনি ইমামও, এবং আপনি একটি ধার্মিক পরিবেশে বেড়ে ওঠা একজন ব্যক্তি। আমার প্রশ্ন হচ্ছে, আপনার বাবাও শিক্ষক এবং আপনার বক্তব্য অনুসারে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পেরেছি আপনিও শিক্ষকতা করতেন। আপনাদের দুজনের মান্থলি আয় যদি আমরা একত্রিত করি তাহলে মান্থলি কত টাকা? কারণ আপনি বাংলা মোটরে যে আলিশান প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, ইনকিলাব কালচারাল সেন্টার, সেটার মূল্য প্রায় এক কোটি টাকার উপরে। সেই কোটি টাকাটা কোথা থেকে এসেছে? এবং আপনি প্রতিদিন যে মিছিল, মিটিং, সভা কত কিছু করছেন এবং আপনার যে ছেলেপুলেরা আছে এদের যে খরচ, সেই খরচটা কোত্থেকে আসে? এছাড়াও আপনি আট আসন থেকে এমপি প্রার্থী, আপনি ইলেকশন করতে যাচ্ছেন, ইলেকশন করবেন। এই যে ইলেকশনের যে প্রচারণার জন্য যা যা লাগছে, যত টাকা খরচ হচ্ছে, এবং আমরা যদি আসিফের বক্তব্যকে একটু খেয়াল করি, আসিফ বলেছে এমপি ইলেকশন করতে মিনিমাম বিশ কোটি টাকা লাগে। তাহলে বিশ কোটি টাকা এবং আপনার এই প্রতিষ্ঠান এবং আপনাদের এই সমস্ত খরচ, এত টাকা এই চব্বিশের পরে এসে কোথা থেকে হঠাৎ করে এলো? এই টাকাটা আপনারা কোথা থেকে পেয়েছেন? আপনারা যদি বলেন এই টাকাটা আমাদেরকে ডোনেট করতেছে, মানুষ আমাদেরকে দেয়, সেই মানুষরা কারা, কেন দেয়? মানে আপনি যে ধরনের শব্দ চয়ন করেন সেই শব্দের কারণে কি দেয়? সেই শব্দ চয়নের কারণে কি দেয়, নাকি ভালোবেসে দেয়? আচ্ছা, যদি ডোনেটের কথাই বলেন, আমি অন্যভাবে না বলি, সেই ডোনেটার যারা ডোনার তাদের নাম প্রকাশ করেন। কারণ আমরা যদি কাউকে হেল্প করি, এটা আল্লাহ তাআলা বলেছে, তুমি যদি কাউকে সাহায্য করো তার নাম প্রকাশ করো না, কিন্তু যাকে সাহায্য করবো তার নাম প্রকাশ করবো না, কিন্তু যে সাহায্যকারী তার নাম প্রকাশ করতে তো অসুবিধা নাই, তার নাম প্রকাশ করেন। নাকি আপনাদের মধ্যে এমন কিছু গিভ অ্যান্ড টেক হয়েছে যেটা মনে করেন যে আপনাকে এতগুলো টাকা দিচ্ছে, তার পরিবর্তে আপনি কি দিয়ে দিচ্ছেন? আমাদেরই সম্পদ তো দিচ্ছেন, সেই সম্পদটা কি, কেন আপনাকে টাকা দিচ্ছে, কিভাবে টাকা দিচ্ছে, কত টাকা দিচ্ছে, এই সমস্ত তথ্য আমরা চাই। এবং আপনি যদি বলে থাকেন যে না, এটা তো আমার পারিবারিক টাকা থেকে দেয়া হচ্ছে, তাহলে সেই ব্যাংক স্ট্যাটাস আমরা জানতে চাই। দেখেন, আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের রাইটস আছে, যারা আমাদের উপরে প্রতিনিধিত্ব করবে, যারা আমাদের উপরে কর্তৃত্ব করবে, যারা দেশটাকে চালাবে, তাদের আয়ের উৎস জানার, তারা কিভাবে এত টাকা পেল। কারণ চব্বিশের আগে তো আপনাকে এত টাকা খরচ করতে দেখিনি, কোথাও কিছু দেখিনি, হঠাৎ করে আপনি এত টাকার মালিক কি করে হয়ে গেলেন? হঠাৎ করে আপনি এমপি ইলেকশন করছেন, এত কিছু করছেন, এই টাকাটা আপনি কোথা থেকে পাচ্ছেন? কোথা থেকে পাচ্ছেন সেটা জানার অধিকার আমাদের আছে। আপনার যদি সৎ সাহস থাকে তাহলে অবশ্যই আমার এই প্রশ্নের উত্তর দিবেন এবং জনগণকেও এটা জানিয়ে রাখবেন। এটা আমি বিদ্বেষ থেকে বলছি না, একজন সাধারণ নাগরিক হিসাবে এটা আমার প্রশ্ন আপনার কাছে। আমি আশা করছি আপনি আমার প্রশ্নের